নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন dhaka থেকে bangladesh সুপ্রিম কোর্টের আইনজীবী অপূর্ব ভট্টাচার্য। আপনারা অনেকেই জানেন যে মিস্টার ভট্টাচার্য চিন্ময় কৃষ্ণ দাসের মামলাটি লড়ছেন। তিনি চট্টগ্রাম আদালতেও লড়াই করেছেন, এবার মামলাটি হাইকোর্টে এসছে। তো আমরা সেই মামলার স্টেটাস, অর্থাৎ মামলাটি কি অবস্থায় আছে, জামিন মামলা, এই বিষয়েই মিস্টার ভট্টাচার্যর সঙ্গে কথা বলবো। মিস্টার ভট্টাচার্য, আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই। আপনি ব্যস্ত সময়ের মধ্যেও আমাদেরকে, হ্যাঁ, আপনার কাছে প্রথমে যেটা জানতে চাইছিলাম যে চট্টগ্রামের নিম্ন আদালত তো চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের আবেদন খারিজ করেছে দুবার, আর রাদার তিনবার খারিজ করেছে।
ধন্যবাদ।
তো সুপ্রিম কোর্টে মামলাটি এসেছিল, তারপরে আমরা কোনো উচ্চবাচ্য শুনছি না, মানে মামলাটি ঠিক কোন পর্যায়ে আছে?
এখানে একটা সিস্টেম আছে হাইকোর্টে। আমরা হাইকোর্টে মামলাটি এনেছি 12ই জানুয়ারি, এখানে মামলাটা দায়ের করেছি। এরপরে 13ই জানুয়ারি আমরা এটা মেনশন করেছি, ওখানে 356 নম্বর সিরিয়ালে ছিল, ক্রমিক নম্বর 356।
আচ্ছা
ওখান থেকে মেনশন করেছি, কোর্ট যেটা বলেছিলেন যে পরের সপ্তাহে দেখার জন্য, পরের সপ্তাহ মিন্স গত সোমবারে, বিগত সোমবারে আমরা মেনশন করেছিলাম।
আচ্ছা। হুম হুম
তখন কোর্ট বললেন যে সিরিয়ালে আসেন, তখন 249-এ ছিল, 249 গত সোমবার।
হুম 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 হুম
এখন আমরা মেনশন করেছিলাম, মেনশনের মধ্যে আমার সাথে আমি মেনশন করেছি, আমার সাথে প্রায় 30 জন লয়ার ছিলেন সুপ্রিম কোর্টে।
হুম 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 হুম
বললো যে না, এটা আমরা এটা আপগ্রেড দেবো না, এটা আমরা শুনানি করব বাই সিরিয়াল। তো সিরিয়ালি হতে এটা কোর্টের যেটা নিয়ম সেটা হচ্ছে রবিবার এবং সোমবারে এই মামলাটা এই জামিনের শুনানিগুলো হয়।
হুম হুম। আচ্ছা।
এটাকে 498 CRPC 498 অনুযায়ী এই জামিনের আবেদনপত্র, এই আবেদনপত্রগুলো শুনানি হয় এখানে রোববার এবং সোমবার।
হুম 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 হুম
তো রবিবার আগামীকাল রোববারও আমরা আশা করছি এটা লিস্টে আসবে, হয়তো 200-র মধ্যে থাকতে পারে।
হুম হুম
এখন রবিবার সোমবারের মধ্যে আমরা চেষ্টা করছি, যদি রবিবারে এটা কাছাকাছি চলে আসে হয়তো সোমবার আমরা আবার মেনশন করতে পারি কোর্টকে।
হুম হুম
মেনশন মানে হলো দৃষ্টি আকর্ষণ করা, কোর্টের একটা অনুমতি নেওয়া শুনানি করার জন্য তাৎক্ষণিকভাবে, এটাকে মেনশন বলে এখানে।
হুম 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 হুম।
এখন আমরা চেষ্টা করছি যে আগামীকাল রোববারে এটা হয়তো লিস্টে আসবে, আমরা এটা দেখে সোমবারে আমরা ইয়ে করব, সোমবারে এটা আবার মেনশন করব, এই আর কি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, তো বেশ, তো একটি বিষয় জানতে চাইছিলাম যে নিম্ন আদালত তো জামিনের আবেদন খারিজ করেছে, তো উচ্চ আদালতে সেক্ষেত্রে আপনাদের মানে লিগাল পয়েন্ট বা লিগাল আর্গুমেন্টটা কি হবে যে ওনাকে জামিন দেওয়া উচিত, এর সপক্ষে আপনাদের আইনি যুক্তিটা কি?
দেখুন, আমরা নিম্ন আদালত যেটা বলেছিলাম সেটা হচ্ছে, যে আর্গুমেন্টটা করেছিলাম সেটা হচ্ছে এই যে এফআইআরটা লস করেছে, এফআইআরটা দায়ের করেছে, অর্থাৎ এজাহারটা দায়ের করেছে, সেই দায়েরের প্রক্রিয়াটা সঠিক হয়নি, সঠিক হয়নি।
হুম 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 আচ্ছা।
আর ওনার বিরুদ্ধে যেই সেডিশন অর্থাৎ রাষ্ট্রদ্রোহের মামলা, দেশদ্রোহের মামলা করেছেন, যে ধারাগুলো দিয়েছে এই 124A, 153 CrPC, এই ধারার মামলা, রাষ্ট্রদ্রোহের মামলা করতে গেলে রাষ্ট্রের আগে একটা অর্ডার থাকতে হবে।
হুম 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 হুম
রাষ্ট্রের অর্ডারে এটা হয়, রাষ্ট্রের অর্ডার থাকতে হবে।
আচ্ছা।
হ্যাঁ, এটা বাংলাদেশের এই যে সিআরপিসি অর্থাৎ ক্রিমিনাল প্রসিডিউর কোড, এটা 196 ধারায় স্পষ্টভাবে উল্লেখ আছে, no court shall take cognizance without any order of government.
হুম হুম hmm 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 হুম
গভর্নমেন্টের অর্ডার ছাড়া এটা কোনো কোর্ট এটা এন্টারটেইনমেন্ট করতে পারবে না।
হুম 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 হুম
এই ধারাগুলোর মামলা ওই শিডিউল দেওয়া আছে 6 এর যে এবং 9-এ এই ধারার মামলাগুলো করা যাবে, অর্থাৎ 124 এবং 153 এ এই মামলাগুলো করা যাবে না।
হুম বেশ বেশ।
তো এই ক্ষেত্রে ওনার ক্ষেত্রে চিন্ময় প্রভুর যে রাষ্ট্রদ্রোহের মামলা, এই ক্ষেত্রে রাষ্ট্রের কোনো আদেশ ছিল না মামলা করার জন্য, আদেশপ্রাপ্ত কেউ হয় নাই।
আচ্ছা।
অর্থাৎ যিনি করেছেন উনি একজন প্রাইভেট পার্সন, প্রাইভেট পার্সন এই মামলাটা করতে পারেন না।
হুম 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 হুম
এটা হলো আমাদের মূল আর্গুমেন্ট, লিগ্যাল আর্গুমেন্ট হলো এটা।
বেশ।
আর অন্য আর্গুমেন্ট গুলোর মধ্যে আছে যে পতাকা অবমাননা যে কথা বলা হয়েছে, এখানটা পতাকা অবমাননার কোনো ধারা এই এজাহারের মধ্যে নাই, এই এফআইআর এর মধ্যে কোনো প্রকার পতাকা অবমাননার ধারা নেই।
হুম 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 আচ্ছা।
যদিও বা এজাহারের ভিতরে বলা আছে যে উনি পতাকা অবমাননা করেছেন, কিন্তু আসলে তো ঘটনাস্থল থেকে এটা 3 কিলোমিটার দূরেও একটা এই ঘটনা যেখানে আপনার পতাকাটা উত্তোলন করা হয়েছে বলছে, ওই পতাকা ঘটনাস্থল থেকে যেখানে মিটিং হচ্ছে সেখান থেকে 3 কিলোমিটার দূরে, 2 কিলোমিটারের উপরে, প্রায় 3 কিলোমিটারের কাছাকাছি।
হুম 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 আচ্ছা। হুম হুম
তাহলে ওখানে তো ওনার নিয়ন্ত্রণ থাকার কথা না। কেউ সাবোটাজ করতে পারে,
হুম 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 হুম
কেউ সাবোটাজও করতে পারে। এখন ওই এই পতাকার সাথে পাশাপাশি আরেকটা গরিব আপনার আমাদের ধর্মীয় পতাকা উত্তোলন করা রঙিন, ওটা তো কেউ আর ওনার নিয়ন্ত্রণ থাকার 3 কিলোমিটার দূরে হাজার হাজার লক্ষ লক্ষ লোকের মধ্যে ওনার নিয়ন্ত্রণ থাকার তো কথা না।
হুম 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 আপনার এই বক্তব্যের প্রেক্ষিতেই বলছি যে 3 কিলোমিটার বা 2 কিলোমিটার দূরে যদি কোনো কোনো ধর্মীয় পতাকা জাতীয় পতাকার উপরে থেকেও থাকে, সেক্ষেত্রে তো মানে সাধারণ মানে আর্গুমেন্ট হচ্ছে যে সেটা পুলিশ প্রশাসনেরও দেখার কথা, মানে শুধুমাত্র যারা সভা করছে তাদের নয়, পুলিশ প্রশাসনেরও দেখার কথা, মানে তাদেরই বা দৃষ্টি এড়িয়ে গেল কেন?
হ্যাঁ, সেটা তো অবশ্যই, সেটা তো অবশ্যই। সেটাই আমাদের আর্গুমেন্ট এখানেই আছে। আর তাছাড়া আরো একটা আর্গুমেন্ট আছে যে এটা এটা সরকারের উপরেই বর্তায়।
হুম হুম। কিন্তু আমরা আরেকটি বিষয়ে শুনেছি বিভিন্ন সময়তে যে আদৌ সেখানে মানে জাতীয় পতাকার ওপরে ইসকনের পতাকা ছিল না, অন্য কোনো পতাকা ছিল যেটার সঙ্গে ইসকনের পতাকার কোনো মিল নেই। মানে এই বিষয়টা কি আপনাদের নজরে এসছে এরকম কোনো পয়েন্ট, যে অভিযোগটা করা হয়েছে যে জাতীয় পতাকার ওপরে ইসকনের পতাকা, কিন্তু সেটা নাকি ইসকনের পতাকাও ছিল না, এরকমই একটা অভিযোগ শোনা যাচ্ছে।
এটা গৈরিক পতাকা, এটা কোনো ইসকনের পতাকা ছিল না। ওরাই বলতো। এখন যেটা আসছে আর কি, আমরা যেটা ছবিতে যেটা দেখলাম আর কি, সেটা পরের কথা, সেটা আর্গুমেন্ট অন্যভাবে আসবে।
হুম হুম
এটা একটা ট্রায়াল মোমেন্ট, ট্রায়ালের সময় এই বিষয়গুলো আসবে। এখন তো ট্রায়াল হচ্ছে না, এখন আমরা জামিনটা চাচ্ছি।
হুম হুম হুম।
জামিনের মূল পয়েন্টটা হলো যেটা আইনি মামলাটা টিকে না।
আচ্ছা
এটা কোয়াশমেন্টের মতো একটা অবস্থান, মামলাটাই টিকে না। অতএব এই পর্যায়ে ওনার একটা জামিন পেতে পারি। উনি অসুস্থ বিভিন্নভাবে।
আচ্ছা
আজকে ওনার সাথে আমার কথা হয়েছে, আজকে উনি আমার সাথে 3:20 কথা বলেছেন রাষ্ট্রের অনুমতি নিয়ে।
আচ্ছা
আজকে উনি আমার সাথে চিন্ময় প্রভু কথা বলেছেন অ্যাজ ওনার লয়ার হিসেবে।
আচ্ছা,
উনি ওনার যে কোনো ভাবে বেরোতে চান, শ্রীপঞ্চমী করতে চান, এবং এর মধ্যে যাতে উনি অনেক অসুস্থতা বোধ করছেন, যাতে ওনার বেলটা হয় আর কি।
বেশ। হুম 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 হুম।
আমার কাছে অনেকভাবে এটা ইয়ে করেছেন, আকুতি করেছেন, উনি বেরিয়ে যেতে চাচ্ছেন যে কোনো ভাবে।
আচ্ছা, মানে আর কি বললেন আপনি?
এটা
বলছিলেন না তিনটি পয়েন্টের উপরে কথা হয়েছে?
হ্যাঁ, আরেকটা পয়েন্ট যেটা, সেটা হচ্ছে হিউম্যানিটি গ্রাউন্ডও আছে যে ওনার অসুস্থতার জন্য উনি ইয়ে করবে, আর উনি রাষ্ট্রের বেরিয়ে গেলে তো উনি কোনো রকমের দেশদ্রোহী কোনো কাজ তো কখনো করেন নাই, করবেনও না। আর উনি রাষ্ট্রের সবসময় রাষ্ট্রের আইন মেনেই কাজ করেছেন, এবং ওনার সমস্ত মিটিং মিছিল যা হয়েছে, সমাবেশ হয়েছে, বাংলাদেশের আইন মেনে হয়েছে, কেন কোনো উচ্ছৃঙ্খলতা ছিল না, কোন রকম উচ্ছৃঙ্খলা, এবং শান্তিপূর্ণ সমাবেশ ছিল প্রত্যেকটা।
হুম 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 হুম। আচ্ছা।
আর ওনার ডিমান্ড গুলো বাংলাদেশ সরকারের বিভিন্ন পর্যায়ে এগুলোকে সমর্থন করেছে, ওনার আটটা ডিমান্ডকে।
হুম হুম হুম
রাষ্ট্রের প্রধান উপদেষ্টাও এটা নিয়ে উনি বলছেন যে হ্যাঁ এগুলো হতে পারে, এগুলো তো না বলছেন না কেউ।
হুম
অতএব ওনার শান্তিপূর্ণ সমাবেশে তো ওনার রাষ্ট্রদ্রোহের কোনো কারণ হতে পারে না, বা বিশৃঙ্খলা তৈরি হয়নি ওনার
হুম। বেশ। তো আপনার সঙ্গে কি,
ওনার কোনো।
আচ্ছা, আপনার সঙ্গে কি মানে মানে মুখোমুখি সাক্ষাৎ হলো না ফোনে কথা বললেন আপনারা?
হ্যাঁ বলুন। না, ফোনে আমি তো ঢাকায়, উনি তো চট্টগ্রাম কারাগারে, কারাগার থেকে উনি আমার সাথে কথা বলেছেন
বেশ। আচ্ছা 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 আচ্ছা, যেহেতু আপনি ওনার,
আজকে 3:30 হ্যাঁ ওনার লয়ার হিসেবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে উনি তার মানে কালকে আপনারা এটা সরকারকে জানাবেন যে উনি কোনো রাষ্ট্রদ্রোহের ঘটনা মানে কখনো যুক্ত ছিলেন না এবং ভবিষ্যতেও থাকবেন না।
এটা কোর্টকে জানাবো, রাষ্ট্রকে কোথায় জানাবো? রাষ্ট্রকে জানানো আমাদের কোনো বিষয় না, আমরা কোর্টকে জানাতে পারি।
আদালতকে জানাবেন আপনারা আর কি।
আদালতকে জানাতে, হাইকোর্ট।
বুঝতে পেরেছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ মিস্টার ভট্টাচার্য, আপনি ভালো থাকুন এবং আমরাও আপনার সঙ্গে সংযুক্ত থাকবো, কি হয় না হয় আমরাও দেখি কেমন।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
নমস্কার।
ধন্যবাদ।